আমার প্রিয় বন্ধুরা, আজ আমি তোমাদের আমার ছোট পাখিটার কথা বলবো। সে ছিল আমার শখের পোষা পাখি। তার নাম ছিল মিষ্টি। মিষ্টি আমার জীবনে একটা আলাদা আনন্দ নিয়ে এসেছিল। প্রতিদিন সকালে মিষ্টি ঘুম থেকে উঠেই আমার কাছে চলে আসতো, আমার কাঁধে বসে কিচিরমিচির শব্দ করত, যেন বলতো, শুভ সকাল আমার বন্ধু। তার ছোট ছোট পা দিয়ে আমার গালে চেটে দিত, আর আমি বুঝতে পারতাম মিষ্টি কত ভালোবাসতো আমাকে। দুপুরে যখন আমি খাওয়া দাওয়া করতাম, মিষ্টি আমার পাশেই বসে থাকতো। আমি যে খাবার খেতাম তাকেও সে খাবার দিতাম। মিষ্টি ছোট ছোট টুকরো নিয়ে খেত, আর সে সময় তার চোখ ঝলমল করত। আমি মিষ্টির চোখ দেখেই বুঝতে পারতাম সে কত খুশি। বিকালে মিষ্টি আমাকে শুনিয়ে শুনিয়ে গান গাইতো। সে জানি না কোথা থেকে শিখেছিল, কিন্তু তার সুর কত মিষ্টি ছিল। আমি মিষ্টির গান শুনে শুনে ঘুমিয়ে পড়তাম, আর আমার মনে হতো আমার জীবনে আর কিছুই লাগবে না। কিন্তু একদিন মিষ্টি হারিয়ে গেল। আমি জানি না কি করে। আমি অনেক খুঁজেছি, কিন্তু মিষ্টিকে আর খুঁজে পাইনি। যখন আমি মিষ্টিকে খুঁজেছিলাম, আমার চোখ থেকে জল ঝরে পড়ছিল। আমার বুকটা খালি হয়ে গিয়েছিল। এখন মিষ্টি নেই, আমার বাড়িটা খালি খালি লাগে। আমি গান শুনি না, আমার মিষ্টি আমার কাঁধে বসে না। আমি মিষ্টিকে অনেক মিস করি, অনেক মিস করি। আমার মিষ্টি, তুমি যেখানেই থাকো ভালো থেকো আমার মিষ্টি।